আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে কিচ্ছে আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই যারা বিভিন্ন গরতম বাড়ি কিনে মার্কেট করবে বলি, তা আই আর বোন হুদ বোনজি আর বোন আমরা বিভিন্ন মিলি বার হইছি কিনি মার্কেট করবে বলি। জুতা আছে, তারপরে কিনে জুতা কিনিয়ে কিনি বিয়াইতাম যাবো, বিয়াইতে যাইলে তো কিনে নতুন নতুন জিনিস লাগে। তা আল্লাহ আর বোনের লাই আর বোন জিলে জুতা কিনবো, বোনের তেলে শার্ট প্যান্ট কিনবো। তা আমরা এফএক্সে গেছি, এফএক্সে জুতা পছন্দ করে, তাই আবার আর আবার চয়েস টয়েস এত বেশি ভালো না, তার বোনের জুতা পছন্দ করে। তাই সাইড আমি ঘুরিয়ে চাইয়ের ইচ্ছে সুন্দর নি জুতা তো ব্যাগ জুতাই সুন্দর, সুন্দর না এমন কোনো জিনিস নাই, সবই সুন্দর, আর চোখে ব্যাগ কিছুই সুন্দর লাগে। তার বোনের জুতা পছন্দ করে না ইলে কিনা আড়ি উড়ি চাইয়ের। তাই এফএক্সে জুতা, এটি জুতা ছাড়া আবার অন্য কোনো জুতা কিনতে হয় না, আর এটি জুতা কিনতে কিনতে অভ্যাস, অন্য কোনো কিনতে ভালো লাগে, কালেকশনও ভালো, এই কারণে আনতে জুতা ভালো লাগে এফএক্সের। তাই এফএক্সের জন্য জুতা কিনে, তো জুতা পছন্দ হয়ে গেছে, জুতা পছন্দ হয়ে আর বোন আয় আনি আর কাছে দেওয়া জুতো জুতা পছন্দ হয়েছে পারতে হয়নি। তো পাতে তাতে দিয়ে দেখলাম যে তারা ফোনে কাউন্টারে টাকা টাকা পেমেন্ট করিয়ে লাগছে, টাকা কাউন্টারে টাকা দিয়ে এবার আমরা বার হয়ে গেছি মার্কেটে তুন। তো এবার আমরা বার এবার গেছি খন্দকার মার্কেট, ইয়ান কুমিল্লা খন্দকার মার্কেট সত্তর মার্কেটের লগে দিই। তো ইনসে কান্দির ফার। তো আমরা মার্কেট ইয়ান তো আইসি, এবার আর বোনের তো কাছে খালামনি দেখো না এগুলো কি সুন্দর। তো এতে হলো হাতের মানে ও খেলনাই পছন্দ হয় সবসময়, হাতের ইয়ান লাগবে, হাতের হিয়ান লাগবে, তার দিয়া খালামনি এটা আমার কিনি দাও, এটা আমার কিনি দাও। তাই কেটে তোর যে কিনি দিব আর থেকে ঠিক আছে নি, না আছে আমি জানি। তো এবার আই কাছে তোর মা জুতা কিনে তোর বোনের বলে মিয়া, তার বোনের জুতা কেনার বোন জিলা বলে পছন্দ করছে। তো এবার এখন পছন্দ হয় না, পছন্দ হয়েছে আরেকদিন লাস্ট আমরা কিনি কারি বাড়ি গেছি খন্দকার মার্কেটে তুমি বারোই দেখিনি সামনে দেখি যে মেলা হয়েছে, তাফুকে চল যাই। তো এবার এটা মেলাতে আইসি, আই দেখি যে হোলা মানিয়ে গেলে ফুচকা চটপটি এখন খার কি এক জানি বেড়াই গিয়ে দূরে মানে ঘুরার কেন করবো কি ফাঁকির মতো। তো হাতে বেরোন কিনবে বলি পাগলামি করে, হাতে রাফু কাজে না কিনে দিতাম না, হাতের এগান লাগবো। তো এবার আফু কাজে না চল চল তোর অন্য কিছু খাওয়া মুসল। তো এবার হাতে কাছে কি খামু কি খামু আম্মু বলেন না। তো এবার হাতে খামু ফুচকা খামু ফুচকা, আমি আবার ফুচকা টুচকা খাই না, আর বইনও খাই না, এগুলো খাইতে এগুলো লেগে কিনছে। হাতে রাগ হয়েছে, হাতের কিলে প্রথমে দেন, হাতের বোন হাতে কিলে দিছে। তো এবার আমরা ফুচকা টুচকা খাই সুন্দর করে বাইরে গেলাম, বাইরে এবার আমরা গাড়ি তুললাম, তো আমরা বাসা আমি রওনা দিছি। তো আমরা এবার আইসি আর একটা আল্লাহ দিলে একটা স্টেশনের সামনে জ্যামে বসছি। ইয়ান দি কইলাম না একের জ্যাম সবসময় থাকে, এমন কোনো দিন নেই যে জ্যাম নেই। কোয়ালবালা থাকলে এদিন জ্যামে থাকি না, যেদিন কোয়াল খারাপ থাকে এদিন তো একের জ্যামেতে ফরনে লাগে। তা আমরা জ্যামেতে বই রয়েছি, বই থেকে আমি সাইড মিনিট কিনি চাই কি অবস্থা। তো ট্রেন আইয়ে না আইয়ে না, তো এবার হলো গেলো কিছু হলো হাসলো কিছু কি সুন্দর সাইকেল চালাই চালাই ইন্দি যার বই এগুলো কিনি জান মালে ডরও না বাবা, এগুলো কিনি ডরাইও না। তো এবার তোকে দেখছো খালামণি ছেলে এগুলো কিভাবে সাইকেল চালাই কেন দিয়ে চলে যাইতেছে। তারপর আমি কইছে দেখছো তে বড্ডলে জীবনও রেল স্টেশন আইলে কোনোদিন ইন্দি ঘুরি মুড়ি যাচ্ছে। তো কয় না যাবো না, জীবনও যাবো না, আমি এগুলার ভয় পাই। তো এবার আর বোন হাতে লোক শয়তানি করে, এবার তোকে দেখছো খালামণি আম্মু কি করে। তো এবার আমি কি করে, তার বোন কিছু আবার লাইট মারছে, মারওয়ানের দেখতে সুন্দর দেখা না, আমি একটু লাইট মারি, তাতে বোন আমি গায়ে টাকা রয়েছে। তো এবার তারা কয় যে ট্রেন আসবে এখন, ট্রেন ট্রেন আসলে ট্রেনে করে আমি চলে যাবো। তো এবার আমি তুই কোনটা যাবে, সিটাং চলে যাবো, এটা তো ডাইরেক্ট সিটাঙে যাবো। তো আমি এই অঙ্কা যে ট্রেন আই বই হয়েছে যাই কুমিল্লার তো নাকি ডাইরেক্ট সিটাং যাবো কই। তো এবার রাতের আবার তো ট্রেন অঙ্কা ডাইরেক্ট সিটাং যাবো কই। তো এবার সিটাং যাবো কই। তো এবার আমি কই যে তুই বলে যাবি না সিটাঙে ট্রেনে করে যা করছে কথা কইছে, গুছি হয়ে গেছে। তো আমরা সবসময় ট্রেন স্টেশনে আই ঘুরবে বলি, প্রতি শুক্রবার একবার আমরা ঘুরতাম আই. তো এবার বোন তারা কয় যে আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো, আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো, তারা ডর লাগার। আমি কই যে তোর সাহস থাকলে তুই নামি যা, এবার নামেন না, মানে ডরাইছে, মানে আই যে জোর দি তুই নামি যা, মনে হচ্ছে হাসা হাসে তারা নামাই দিব। তো এবার এই কথা কইছে, এবার তো ট্রেনিয়ন অন যার গই সান ট্রেনিয়ন যার গই ট্রেনিয়ন সোজা যাবো গান সিটাং। তো ইয়ান আর হচ্ছে চা স্টেশন একটা দোকান, ইয়ান আমরা চা খাই আই মাঝে মধ্যে ইনে চা বেশি। তাতে কিছু নামি গেছে দেখছি না কি সাবাস সাথে কিনে ডরায়, হাতে কোনো ডর নাই। তো এবারে গাড়ি এলা হাতের কাছে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি উঠে, এবারে কথা কইছে, এবারে ডর উঠে গেছে। সানা ট্রেন ইয়ে কি আস্তে আস্তে যার হাতে আস্তে আস্তে যায়, আঙ্গুর ট্রেনে যামে তার হালে রাখে ট্রেন যাবো তাড়াতাড়ি কেন হাতে আস্তে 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 যার। তার জানটা এটাই শেষ। আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ, ভালো থাকিয়েন।